পিছনে হেঁটে আসবেন। ভিডিওটা
হ্যাঁ, ঘরে রেখেছি, ওটা তো রাত্রে কাজ, এখন কাজ নেই।
কর্মদায়ী বসন্তরায় কাম আরোগ্য কামনা শ্রী শ্রী কর্মাণি অং ভবতে ওম সূর্য সহস্রাংশে চতুরাসে জগৎপতি সম্পন্মাং ভক্তাং বসন্তরায় নমস্কৃত কাম আরোগ্য কামনা ভবতে ওম শ্রী সূর্যা সংকাশং কাশ্যপ্যং মহাদুর্ধনন্তারিং সর্বপাপঘ্নং প্রণহতস্মি বাকরং পাতপম সম্ভব ত্রহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বজগীর হর হরি।
ওস্তাদ গুরু বকুল মন্দির জাগিয়েছে।
ওম নমঃ কর্ত শ্রী শ্রী মঙ্গলং বরেণং বরদং শুভং নারায়ণ সর্বকর্ম কর্মায় ওম ন ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদীত কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
থাক, অনন্তকাল কালী লড়চড় না হোক, অনন্তকালেই থাকে গেল। আর
বাসী ওম মাধব মাধব সর্বসর্বেষু ওম মাধব
এটা সেই সত্য পীরের অসত্য গাছ।
ওম নমঃ সূর্যত সমাত চমৎকার সঙ্গীত সভা গগনাং আকাশং।
এই বসন্তা কই গেল? বসন্তা এই ডাকছে ওখানে।
মোবাইলটা ঘরে ছিল, মোবাইলের কাজ না এখন।
আচ্ছা এবার কাটলাম। হ্যাঁ থাকবে না?
না না আচ্ছা আচ্ছা, ঘটনা আছে, এই গাছে যদি কোনোদিন আসেন, জিনিস থুয়ে কোনো দরকারে কোনো জিনিস থুয়ে আগে থুবিন, থুয়ে পাক দিবেন তিনটা পাক দেওয়ার পর সালাম ফেরে যায় পিছিয়ে হেঁটে আসবেন, তারপরে পাঁচ দশ মিনিট পর বা পনেরো মিনিট পর যায় তুলে চলে যাবেন।
হুম, ওই যেভাবে আসলাম আমি।
ওইভাবে ওইভাবেই নিয়ম।
হুম, না, হুম হুম,
বাচ্চাও দেখাবেন না, এটা সবার বড়, কালিরও বড়, যত যা পৃথিবীতে সবার হেডকোয়ার্টার, হুম, সবার উপর।
সত্যপীর।
এখন ছাড়া দিলে ওই সমস্ত ওই কালিকে এখন গাছে মানে গাছটা কালিক নিয়ন্ত্রণ করবে, গাছের নিয়ন্ত্রণে কালি চলবে এবং কালিটাকে আমি বসাই দিয়ে গেলাম, আর জীবনে সমস্যা হবে না। এটাই পাকাপোক্ত তৈরি করবো আসলে, তাছাড়া আসতাম না। আবার যদি এখন এর থেকে ওনার ওনার নাম্বার আর তোমার নাম্বার ভিডিওতে বলে দাও, ভবিষ্যতে আমি তোমার কাছে যাবো, আর ওখানেই গাছ লাগালে ওখানেই লাগাবো।
দেখি এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও,
হ্যাঁ, আপনার নাম বলেন, ঠিকানা বলে দেন,
নাম বলো,
তপু সেন, কুচবিহার দিনহাটা।
জোরে করে একটু, যেহেতু
এটা জোরে বলতে হলে শুনবে সবাই।
কুচবিহার দিনহাটা। আমার এখানে গুরুজি সত্যপীরের গাছ লাগায় দিবে। এরপরে যখন আসবে আমাদের এখানে কুচবিহার ডিস্ট্রিক্টের দিনহাটায় ঢুকবে, ওখানে স্থাপন করবে সত্যপীরের, মায়ের পূজা দিবে। ওইখানে আসাম, তারপরে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার, আসাম, সব কাজ ওইখান থেকেই হবে সবার, কোনো অসুবিধা নেই এখন আর।
আপনার নাম্বারটা কয়ে দেন মোবাইল,
এখন যে এখন যে আপনাকে যে গুরুজি যে আপনাকে কাজের অনুমতি দিয়েছে সেইটা বলেন।
হুম, এখন আমাকে সব কাজের অনুমতি দিচ্ছে, সব রকম কাজ করতে পারবো, সব রকম কোনো রকম যোগাযোগ যোগাযোগ করতে পারে six two eight six two nine six eight zero four two five seven এই নাম্বারে যোগাযোগ করলে
হ্যাঁ আপনারা, হ্যাঁ আপনারা এসে যোগাযোগ করবেন এই লোকের সঙ্গে। হুম,
আবার করেন।
six two nine six six two nine six eight zero four two five seven এই নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ এই এই নাম্বারে এর সঙ্গে যোগাযোগ করবেন যে কোনো ভালো কাজের জন্য।
আর যে কোনো ভালো কাজ, খারাপ কোনো কাজ করা হবে না, ভালো কাজ হবে,
অবৈধ কাজ এখানে হবে না, এটা গুরুবাক্য।
কোনো রকম অবৈধ কাজ হবে না।
আমি দোয়া করে আশীর্বাদ দিচ্ছি, তুমি ইনশাল্লাহ কাজে ফেল করবেন না, ঈশ্বরের উপর ভরসা রেখে কাজ করবেন, ইনশাল্লাহ জয় হবেন। আমার আশীর্বাদ সদাই সর্বদাই তোমার সঙ্গে থাকবে।
হুম,
আর তোমার নাম্বারটা কয় স্যার দাও।
আমি চিত্তরঞ্জন বসু, গুরু বকুল গুরুর শিষ্য আমি। আমার বাড়ি বিরাটি। আমার ফোন নাম্বার চুয়াত্তর উনপঞ্চাশ চুয়াত্তর তিরিশ বাবান্ন। যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করে ভালো কাজের জন্য। এখানে ভালো কাজ ছাড়া খারাপ কাজ আমি করি না।
হুম, আজ পর্যন্ত জেলা কাজ করছেন কোনোদিন ফেলুয়ার হয়নি তো?
Thank you. আজ পর্যন্ত আমি যত কাজ করেছি, যত ভালো কাজ করেছি, আজ পর্যন্ত কোনো ফেল হয়নি।
যাক, এটা তুমি নাম্বার দিয়ে দিচ্ছি এটা।
এখন আমরা কোথায় আছি বলেন সেটা, বর্তমানে কোথায় আছি সেটা বলেন।
হ্যাঁ, এখন বর্তমানে
এখন হলো কৃষ্ণনগর দেবনাথপুরে আছি।
বর্তমানে বর্তমানে কৃষ্ণনগর দেবনাথপুরে আছে বর্তমানে।
দেব দেব
হ্যাঁ, বর্তমানে
আমার এখানে বসন্ত শিষ্য, এখানে পাগড়
হুম,
এখানে স্থাপন,
গাছ এবং কালীর একটা ওই পূজা হচ্ছে, পূজা মানে কালীটা আমি চিরস্থায়ী করে দিয়ে
আজকে একটা পুজো হচ্ছে।
সবাই
গেলাম।
কালী স্থান করেছে, কালিয়া সত্যপীরের স্থান গুরুজি করেছে,
অংশগ্রহণ করছি।
আজকে আমি কালী এবং স্থাপিত করে দেখ দিলাম।
স্থাপিত করে গেছে এখানে।
আজ অনন্তকাল পর্যন্ত যতদিন দুনিয়া থাকবে ততদিন পর্যন্ত থাকবে। গাছ এখন কত বছর বাঁচবে সেটা মালিক জানাই।
তারপরে এই গাছে যাই যে নিয়ত করবে সেই নিয়ত মালিক তাই পুরা হবে। কত মিনিট আছে?
এই আপনার ছ মিনিট।
ও ছয় মিনিট আছে, সমস্যা নেই। আর তোমার তো ভিডিওতে দেওয়াই আছে, সমস্যা নাই। ও বসন্ত দরকার অবশ্য, বসন্ত নাম্বারটা আর একবার করে ভিডিওতে ছাড় দিতে হবে। বসন্ত আসুক, এটা অফ করে রাখি। দাদা এটা খিচুড়ি না, চাউল পরে নি তো,
চাল দিয়ে দাও, জল গরম হয়ে গেলে চাল দিয়ে দাও। আর একসাথে দাও।
যেহেতু এখনো যায়নি, বানানা আগে আগে দিলেই হবে।
জল ভরে দেবো, এখন কত জল থাকবে? চাল বাড়বে না, চাল বাড়লে তো জল কমে যাচ্ছে না, জলের জলতে ডালো এখনো। হ্যাঁ, আরে জল ডালো,
না না
তুমি আসো আগে।
জল না ডালে জল হবে
জল বেশি দিয়ে না, ধরবে না রে।
দেখ জল আর দিও না, দিও না।
চাল হবে, যেটুকু চাল হবে জল তো কমবে, চাল দিয়ে ভরবো, জল না দিলে ভরবে।
আল্লাহ তো ফুটবে।
আরো আরো এক এক জল দেবো।
পাগল একটা।
আমি গান।